টি টোয়েন্টি সিরিজ দু বাংলাদেশ বনাম পাকিস্তান তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের বেস্ট একাদশ চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের বেস্ট একাদশ নাম্বার এক সাহেব জাদা ফারহান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই আয়ুব ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন মোহাম্মদ হারিস on-don batsman and wicketkeeper number 4 hasan nawaz middle order batsman number 5 salman ali Agha, batting all-rounder and captain number 6 shadab khan batting all-rounder number 7 kushdil shah batting all-rounder number 8 fahim arshab bowling all-rounder number 9 hasan ali ফার্স্ট বোলার নাম্বার দশ হারিস রোব ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো আবরার আহমেদ স্পিন বোলার চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন নজরুল হোসেন শান্ত অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার লিটন কুমার দাস মিড ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত শামীম হোসেন প্যাটোরি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তঞ্জিম হোসেন সাকিব ফার্স্ট বোলার নাম্বার দশ খালেদ আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো হাসান মাহমুদ ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ এক জুন দু সময় রবিবার রাত নয়টা বাংলাদেশ সময় ভেনু গাদ্দাফি স্টেডিয়াম লাহোর ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ